Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. Thumbnail দেখে মেবি বুঝে গেছেন আজকে কোথায় যাব। Yes, Italy. So Italy যাওয়ার আগে আমি একটু আগে ঘুম থেকে উঠছিলাম। এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে, আমার ফ্লাইট হচ্ছে আটটা দশে, সন্ধ্যা আটটা দশে হাঙ্গেরি থেকে রোম পর্যন্ত। তো এখন মেবি বাজে হচ্ছে চারটা, চারটা বা সাড়ে তিনটা। তো আমি একটু তাড়াতাড়ি করে রেডি হতে হবে, সব কিছু গুছাইয়া, ব্যাগ প্যাক গুছাইয়া আমার যেতে হবে আবার আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে, কারণ আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেলও যাচ্ছেন। সো মজা হবে। সো আমি এখন যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে বাকি কথা পরে হবে।
Just like the day that I met you, the day I thought forever. Said that you love me, but that'll last forever. Hold on, like when you walked out my life.
তো আমি রেডি, এখন আমি যাব হচ্ছে আমার বন্ধুদের কাছে, গিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলে এয়ারপোর্টের দিকে রওনা হব। এয়ারপোর্টের দিকে রওনা হওয়ার পরে এরপর তারপর ফ্লাইট উঠে যাব। তো এখন আমরা রাস্তা দিয়ে বের হই, দেখা যাক কি হয়। আমি বাসা থেকে বের হয়ে গেছি, এখন হচ্ছে আমি রাস্তায়। আমি এখন যাব আমার ফ্রেন্ডদের কাছে। আমার মনে হয় না আমার পুরোটা ব্লগ হচ্ছে ক্যামেরার সামনে থেকে করা হবে। আমি রীতিমতো যেভাবে ব্লগগুলো করি আপনারা সবাই দেখেন, সবাই না মানে যে কয়েকজন দেখেন, আমি কিন্তু ব্লগগুলা করি হচ্ছে আমি ভয়েস ওভার দেই। আমরা আমি যেখানে যেখানে যাচ্ছি সেগুলার শর্টগুলা নিয়ে হচ্ছে আমি ভয়েস ওভার দেই। তো আমি জানি না আমার পুরো ব্লগটাকে এভাবে ক্যামেরার সামনে থেকে করা হবে কি না। যদি সেটা করা না হয়, আপনারা তো জানেন ফ্রেন্ড সার্কেল গেলে কি দুষ্টামি ফাজলামি হয়, সো অত কিছু হচ্ছে খেয়াল থাকে না। আর ঘুরার সময় আসলে আমি প্রফেশনাল না তো ব্লগার, আমি ব্লগ করার জন্য হচ্ছে ঘুরতে যাচ্ছি না। মেন কথা হচ্ছে অনেকে যারা হচ্ছে ব্লগার প্রফেশনাল তারা হচ্ছে ঠিক আছে ট্রিপ দিচ্ছে, কিন্তু তাদের মেন উদ্দেশ্য, গাড়ির অনেক সাউন্ড, তাদের মেন উদ্দেশ্য কিন্তু থাকে হচ্ছে সে ব্লগ করবে সেজন্য হচ্ছে ট্রিপ। বাট আমার ট্রিপটা হচ্ছে আমি সামার ভ্যাকেশন চলতেছে, that's why আমি হচ্ছে ট্রিপটা দিচ্ছি। আর ফ্রেন্ড সার্কেল সবাই ফ্রি আছে এই জন্যই। তো আমি ক্যামেরার সামনে এতটা কমফোর্টেবল না, আমার কথাও তেমনটা আসে না। সো এখন কি করব, আমি যদি পুরো ব্লগটা এভাবে কভার না করতে পারি তাহলে হচ্ছে আমার ওই যে আগের নিয়মেই চলে যেতে হবে। আমি হচ্ছে শর্টসগুলো নিয়ে রাখবো, দেন হচ্ছে ভয়েস ওভার দিব, প্লিজ don't mind. So এখন আমি যাচ্ছি রটেন ভিলার, মানে এখানে একটা জায়গার নাম রটেন ভিলার, ওইখানে হচ্ছে সবাই আমরা একসাথে হব। দেন হচ্ছে আমরা ট্যাক্সি নিব অথবা বাস নিব, যেটাই নেই। এরপর আমরা হচ্ছে এয়ারপোর্ট যাব। আর আটটা দশে তো ফ্লাইটই, সবাই জানেন, অলরেডি আমি বলে দিয়েছি। এই তো, তো আমরা আগাই, তো যেতে যেতে দেখা হবে এয়ারপোর্ট পর্যন্ত। Okay guys, we are ready for বলো।
Italy, Italy, Milan, Roma.
Italy. আমরা এখন এয়ারপোর্ট যাচ্ছি।
Sorry for this man, they are crazy.
yeah আমরা এখন এয়ারপোর্ট যাচ্ছি। আমাদের হচ্ছে ফ্লাইট ডিলে হয়েছে।
এখন
আপনাদের সবাইকে বলছিলাম আটটা দশে ফ্লাইট, বাট এখন হচ্ছে নয়টা পঁয়ত্রিশ আমাদের ফ্লাইট।
কি খাবা কি খাবা? হ্যাঁ, সবার জন্য দিই না কেন?
আমরা অনেক খুশি।
বুঝলাম না তো, এই জন্যই তো আমরা দুজন খুশি হইতেছি।
পিছে বারবি।
বুঝলাম না।
তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে।
তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। এখন হচ্ছে আমরা ঢুকে যাব। আমার ভাই জিয়া।
Hey guys, what's up?
এখন আমরা ঢুকে যাব এন্ট্রি গেট দিয়ে। হচ্ছে আমরা এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে ফেললাম। আমাদের চেক ইন আগে থেকেই করা আছে, জাস্ট ব্যাগট্যাগ তারা দেখবে। দেন হচ্ছে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে এক ঘন্টা। তো আমরা সিকিউরিটি চেক করে ভিতরে ঢুকে গেছি। আর এখানে দেখুন আমার পিছনে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ, জাস্ট দেখাই। দেখেন আমার পিছনে সামনে, মানে হাঁটতে পারতেছি না। ফর সামার ভ্যাকেশন, সামার হলেই ইউরোপে এমন একটা ইয়ে হয়, কি আর বলবো, ফ্লাইট ডিলে হচ্ছে। তো গাইস আমরা এখন প্লেনের গেটে চলে আসছি, আর দেখুন কি বড় লাইন ইতালিতে যাওয়ার জন্য। ইতালি যাওয়ার জন্য কত বড় লাইন। জাস্ট এটা হচ্ছে একটা একটা ইয়ারের, I think এটা জাস্ট উইজ এয়ার একটা ফ্লাইট। কি পরিমাণ ভিড় বুঝেন এবার। সো এটাই হচ্ছে সামার ভ্যাকেশন ইন ইউরোপ। আর এ হচ্ছে আমরা সবাই যাচ্ছি, এগুলো হচ্ছে আমার ভাই ব্রাদার্স সবাই। আর এ হচ্ছে লাইন। গাইস, তো প্লেনে উঠে গেছি, এখন ইনশাল্লাহ প্লেন ছেড়ে দিবে, দেখা যাক কি অবস্থা। আমি বাই the way আমি উইন্ডো সিট পাইছি। There is window, I have, আমার দুইটা উইন্ডো পড়ছে, আমার লাকি আমি বলতে গেলে।
Hey guys, আমরা চলে আসছি না ভাই, শোনো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি অরিজিনাল ইউরোপ, এটা হচ্ছে অরিজিনাল ইউরোপ।
নেমে গেলাম ইতালির রোমের এয়ারপোর্টে গাইস। ইয়া ডেফিনেটলি,
আমরা এখন হচ্ছে কি ইউরোপে আছি, আমরা এতদিন হচ্ছে কি হাঙ্গেরি না, এটা হচ্ছে ইউরোপ, হচ্ছে ইউরোপ
কারণ এখানে ইউরো চলে, রাইট? আমাদের হাঙ্গেরিতে ইউরো চলে কিন্তু সেকেন্ডারি, বাট এখানে ফার্স্ট কারেন্সি হচ্ছে ইউরো।
সেকেন্ডারি, এটা হচ্ছে কি ইউরোপ। মানুষ ইউরোপ বলতে ইতালি, ইউরোপে আছে, রেড পাসপোর্ট।
যাই হোক, ইতালিতে আসছি ঘুরতে, সবাই ঘুরবো, আমরা মজা করবো। মাত্র তো এয়ারপোর্ট, এরপরে হচ্ছে আমরা বের হয়ে পুরো রুমটা ঘুরবো। আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি, আমরা এখন যাব টার্মিনি, রাইট? টার্মিনি কলোজিয়ামের কলোজিয়ামের যে স্পটটা, ওইটার নাম টার্মিনি। এখানে দেখা গেল এখন আমরা হচ্ছে বাস ধরবো। তো আমাদের তেরো নম্বর স্টপে যাইতে হবে বাস ধরার জন্য, টার্মিনি যাওয়া যাওয়ার জন্য। দেন হচ্ছে আমরা কলোজিয়ামটা দেখবো, আগে রোমটা দেখবো, দেন থেকে নেমে গেলাম, চলে আসছি হচ্ছে মেইন যে সিটি রোমের ওইদিকেই আশেপাশে বাস স্টেশনে। বাট ফার্স্ট টাইম ইমপ্রেশন ভালো না, কারণ হাঙ্গেরি আরও অনেক বেশি সুন্দর বুদাপেস্ট। বুদাপেস্ট অনেক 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 বেশি সুন্দর, trust me, but it Budapest underrated, I আমি জানি না, বাট এখানে আশেপাশের ল্যান্ডস্কেপগুলো এত ভালো না, মানে কারণ আমরা বুদাপেস্টে থেকে আসছি তো, কারণ আমরা নাইট লাইফ সম্পর্কে জানি বুদাপেস্টের কীরকম। না, ডিসঅ্যাপয়েন্টেড এখন পর্যন্ত, বাট জানি না পুরোটা ব্লগ ঘোরার পরে বা পুরোটা রোম ঘোরার পরে কি অবস্থা হবে সেটার সেটা জানি না। আশা করি ভালো হবে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। রোমে আসার পরে হচ্ছে আমরা এই দোকানটাতে ঢুকলাম কিছু স্ন্যাক্স করার জন্য। অনেক খিদা লাগছে, আমার ভাইয়েরও অনেক খিদা লাগছে।
আমি দুইটা খাইতেছি।
হ্যাঁ, আমরা এখন আমি খাবো হচ্ছে গিরোস টাইপের একটা জিনিস। এখানে এখানে এটাকে বলে কেবাব পিয়াদিনা, কেবাব পিয়াদিনা। এখন আমাদের আমার খাবারটা বেসিক্যালি রেডি হচ্ছে, এখনো দেয় নাই উনি, আশা করি এখনো পেয়ে যাব।
মেরা ভি দে দো,
আমাদের পাঠাইছে একটা শাক
thank you. গিরস নিয়ে নিলাম, এবার দেখি টেস্ট করার পালা কেমন এখানের গিরসটা। আমি তো বুদাপেস্টে গিরস খেয়ে অভ্যস্ত, ওইখানের গিরস অনেক মজাই হয়, তো এখানেরটা একটু দেখি কেমন হয়। চলে, বাট বুদাপেস্টে টার্কির যে গিরসগুলো খাই ওগুলোর মতো না, বাট টেস্ট ঠিক আছে, অত খারাপ না, পারফেক্ট। তো আমরা এখন নাস্তাটা করে ফেলি, পরে দেখা হচ্ছে। ঘুরতে ঘুরতে এখন রাস্তার একটা সাইডে সুন্দর একটা গির্জা দেখলাম। আহ এই দেখেন আমার পিছে যে গির্জাটা আছে, এটা রাতের বেলা অনেক সুন্দর লাগতেছে। আর অনেক কিছু দেখার বাকি, আমরা জাস্ট ঘুরতেছি। আমরা হচ্ছে এখন কলোজিয়ামের দিকে যাব। এটা কিন্তু এখন রাত না, অলমোস্ট ভোর হয়ে গেছে, আর একটু পরে এই দিনের আলো ফুটে যাবে। সো এটা একটু একটু সুন্দর জায়গা, that's why আমি এখানে দাঁড়াইলাম। আহ গাইজ, অলরেডি আমরা চলে আসলাম পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি, যা হচ্ছে কলোজিয়াম, ইতালি বিখ্যাত, ইতালি বিখ্যাত সেই কলোজিয়াম। এখন হচ্ছে ভোর সাড়ে চারটা বাজে। আমরা এত তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে আমরা হচ্ছে রাতের কলোজিয়ামটা উপভোগ করতে চাচ্ছিলাম, আর আবার হচ্ছে দিনের কলোজিয়ামটাও উপভোগ করতে চাচ্ছি। সো আমরা এখান এখানে এই ভোর রাত থেকে সকাল অবধি থাকবো, যাতে আমরা দুই দুই সাইডটাই দেখতে পারি কলোজিয়ামের। আর ভোরবেলার দিকে হচ্ছে এখানে একটু ভিড় কম থাকে, আমরা যতটুকু জানলাম আমাদের ফ্রেন্ড সার্কেল থেকে, এখানে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে, তো এখানে একটু ভিড় কম থাকে সরি সরি সকালের দিকে। আচ্ছা, দেরি কিসের, কলোজিয়ামটা সবাইকে একটু দেখাই। এই হচ্ছে সেই কলোজিয়াম, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। দেখেন সবাই, আহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই অপরচুনিটিটা দিছে। আমি জানি না, অনেকের হচ্ছে ড্রিম থাকে ইটালিতে আসবেন। আহ আচ্ছা যাক, এগুলো বললে লাভ নাই। এ হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। আর আমরা হচ্ছে এখন রাতের কলোজিয়ামটা উপভোগ করতেছি। আমার পিছনে দেখতেছেন কলোজিয়াম, যেটা হচ্ছে জিরো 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 সিক্স, মানে অনলি সিক্স, ছয় সালে এটা হয়েছিল এই কলোজিয়াম। এটার হিস্টোরি সবাই জানেন। আর আঠারোশো সত্তর অর আঠারোশো সতেরো, এই দুটো সালের একটা, আমি সঠিক খেয়াল নাই। ওই সালে হচ্ছে আতকোয়াকে এই কলোজিয়ামের অর্ধেকের বেশি ভেঙে যায়। অ্যান্ড then হচ্ছে এটা পৃথিবীর আশ্চর্যের মধ্যে নাম লেখায়। আর এটারই সামনেই, এটার সামনেই এই আমি আপনাকে দেখাই, এই যে হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে কারা ভাই, কারাগার। প্রাচীন যে সাম্রাজ্য ছিল রোমান সাম্রাজ্য, তাদের কারার কারাগারের একটি হচ্ছে এগুলো।
তো খুব সুন্দর লাগতেছে। আর আমি একটা জিনিস খেয়াল করলাম, এই যে দেখেন, এই যে বিড়াল, এখানে বিড়াল, আসলে আমি বিড়াল অনেক পছন্দ করি, এখানে এগুলো দেখে অনেক ভালো লাগলো। এটা হচ্ছে কারাগার, আমি যদি ভুল না করি, আমার যদি ভুল হয়ে থাকে কেউ প্লিজ সংশোধন করে দিবেন। এটার উপরেও যাওয়া যায়, কিন্তু এখন হচ্ছে গেট অফ, অলরেডি পাঁচটা বাজে, আর একটু পরে গেট খুলে দিবে। আর এই হচ্ছে সেই কলোজিয়াম, ইটালির কলোজিয়াম, সপ্ত আশ্চর্যর একটি, অষ্টম আশ্চর্যের একটি। এখন উফ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এগুলো হচ্ছে খালি চোখে না দেখলে আসলে ক্যামেরার লেন্সে আসলে কতটুকু বোঝা যায় আমি বুঝি না, বাট টোটালি কি বলবো, মাইন্ড ব্লোয়িং, অনেক সুন্দর, অনেক সুন্দর। দিনের কলোজিয়ামটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে আমি কথা দিছিলাম যে রাতের যে কলোজিয়ামটা আছে সেটা আপনাদেরকে দেখাইছি, অ্যান্ড বলছি যে সকাল হইলেও সেটা আপনাদেরকে দেখাবো। And see, this is the দিনের কলোজিয়াম, সকালের কলোজিয়াম। এখন মেবি ছয়টা কিংবা সাড়ে ছয়টা বাজে। দেখুন কত সুন্দর। আর এখনো টুরিস্ট আসা শুরু করছে মাত্র, এখনো সবকিছু ওপেন হয় নাই, সবকিছু ওপেন হবে একটু পরেই। তখন আপনারা আরো ভালো, তখন আর মানে ভালো করে দেখানো সম্ভব না। এখনই যা দেখাইতেছি এই সব কিছু এখনই সম্ভব হইতেছে, কারণ এগুলো পুরা ভরে যাবে, এই জায়গাগুলো পুরা ভরে যাবে টুরিস্টে, যখন হচ্ছে দিনের আলো আরো বাড়বে, সূর্য উঠবে তখন। আর এখন আমরা একটু পরে আর আধা ঘন্টার মতো এখানে থাকবো, দেন আমরা চলে যাব হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্টে। ওইখানে নাকি পরোটা, দেন হচ্ছে নেহেরি, এগুলো ইত্যাদি বাঙালি অনেকগুলো দোকান আছে নাকি। আর ইতালিতে প্রচুর পরিমাণ বাঙালি দোকান, এখানে নাকি বাঙালি খাবার পাওয়া যায়। আর আমরা তো হাঙ্গেরিতে বাঙালি খাবার পাই না ভাই, সো ওইটার প্রতি একটা আলাদা ঝোঁক আছে। তো আমাদেরকে একজনে গাইড দিল যে তোমরা এখানে এখানে এইভাবে যাবা, দেন হচ্ছে তোমরা পারবা, অ্যান্ড তোমরা ওইখানে গেলে সব কিছু খাবার টাবার পাবা। তো আমরা যাব আর কি। তো দেখা হবে আপনাদেরকে খাবার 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 দোকানে, অ্যান্ড হচ্ছে কোথায় আপনারা ওইখানে গেলে বাঙালি খাবার পাবেন সেটা হচ্ছে আপনি এখান থেকেই জানতে পারবেন, জানাবো। তো আমরা চলে আসলাম সেই বাঙালি ভাইয়ের দোকানে, সেই বাঙালি রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে হিরাজিল। আমরা এখন ওই রেস্টুরেন্টের সামনেই আছি। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন এটা রোমে, ইতালিতেই আছে। তো আমি এখন বেশি কথা বলবো না, কারণ আমার অনেক খিদা লাগছে, ব্রেকফাস্ট করতে হবে। আমরা ঢুকে যাচ্ছি। এখানে সব কিছু আছে, সব কিছু পুরোটাই বাঙালিদের নিয়ন্ত্রণে, এটা বাঙালি মালিকও বাঙালি। সো আমরা এখন বসে যাবো নাস্তা করতে, বাকিটা বাকি কথা পরে হবে। পরোটা খাবো মেবি, I don't know. আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে নেহেরি, ঘিয়ে ভাজা পরোটা, ডাল ভাজি।
এটি খাইতে লই আমি মজা করবো হারাদি।
এটা হচ্ছে আমার ভাই রিফাত, এটা হচ্ছে আমার ভাই চিকন চিকন যে ভাই বারবি পুতুল,
এগুলো আমাদের সম্ভব না, এই জন্য আমি
পুতুল রিফাত।
হাঁটতে হাঁটতে এখন ইতালির একটা বড় মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে সম্পূর্ণ বাঙালি এরিয়া, কারণ সবাই বাংলা ভাষায় কথা বলতেছে ভাই, সো বাঙালি এরিয়াই হবে। এটা হচ্ছে একটা মার্কেটে, এখানে শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস সব পাওয়া যায়, আর সবাই বাঙালি। সচরাচর আমরা এগুলো দেখতে পাই পাই না, হচ্ছে আমরা তো বুদাপেস্টে থাকি, বুদাপেস্টে এগুলো সচরাচর দেখি না। ভাই আমি তো পুরো অবাক, আমি কই আসছি ভাই, কই আইছো?
আমরা যে কোথায় আসছি, কেন আসছি তা জানি না, কিন্তু আসছি।
কিন্তু আমার কাছে ফিল হইতেছে ভাই আমি কারণ বাজারে আছি।
এই কথাটা কে বলছে? ভাল লাগছে?
অবশ্যই ভাই, সবাই বাঙালি, সবাই বাংলা ভাষায় কথা বলতেছে, সামনে বাংলা কথা, পিছনে বাংলা কথা। ভাই পুরো অনেকদিন পর একটা বাংলা ভাই পাইলাম। আচ্ছা আমরা মার্কেটটা একটু দেখাই। এই হচ্ছে মার্কেটের অবস্থা। সি, অনেক অনেক বড় মার্কেট। আমি মার্কেটের নামটা আসলে পড়ি নাই, না পড়া যায় ঢুকে গেছি। সব বাংলা, হিউজ হিউজ। এখানে এটা হচ্ছে সব মাছের সেক্টর, আর ওইদিকে হচ্ছে সবজির সেক্টর আছে, এদিকে এদিকে শাকসবজির সেক্টর আছে। আর নাম just amazed, oh my god, পুরা বাংলা এরিয়া, সবাই বাঙালি, সবাই। হাতে গোনা দুই একজন অন্য দেশের হইতে হইলেও হইতে পারে, বাট I think কোনো অন্য দেশের কোনো ইয়াই নাই, পুরাটা বাংলাদেশের, সবখানে বাঙালি, দোকান বাঙালি, কাস্টমার বাঙালি, সব কিছু। Oh my god, oh my god, অনেক দিন পরে দেখলাম, অনেক দিন পরে। এই দেখেন সব কিছু আছে, এই যে করলা, বেগুন, পাট শাক, লাউ। আমরা বুদাপেস্টে এগুলো দেখি না, টু বি অনেস্ট এগুলো দেখি না, ভালো লাগছে অনেকদিন পরে দেখে। বাঁধাকপি, আলু, সব কিছু আছে ভাই, কি বলবো, আমি তো হতবাক। আর সবাই বাঙালি, এক কোনো দোকান অন্য কোনো কান্ট্রির নাই, সব বাঙালি দোকান, সবাই বাংলা ভাষায় কথা বলতেছে। আমার কাছে ভালো লাগতেছে জিনিসটা, ভালো লাগছে দেখে। ইউরোপে আপনাদেরকে আমি এখন একটা রেয়ার জিনিস দেখাবো, সেটা হচ্ছে
কচু, সিম, এটা এটা কি কোন আপনারা?
কচুর শাক। ও মাই গড, কচুর শাক, কলমি শাক।
টক টক এটা না, এটা পাট না, এটা পাট না, এটা পাট না, পাট হলো
আর না না, এটা হচ্ছে মেশক পাতা, এটা হচ্ছে ইয়া রান্ধে, ওই যে চুকাই রান্ধে না, এটা দিয়ে পাট শাক।
এটা এই যে লাউ শাক, লাউ শাক,
ভাই হেল, আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি কচুর শাক দেখে। কুমড়ো শাক, লাউ শাক সব আছে ভাই।
লাউ আছে, ইয়ে আছে, এটা এটা কি শাক নেই?
ওরে ভাই, ডাটা শাক, আয় হায় হায় হায়। তোমরা বিশ্বাস করতে পারবে না আমরা এখন কি কিনছি। দেখো এখানে আমরুপালি আছে ভাই, জীবনে পাই নাই এই যে আমরুপালি। ইভেন আমরা এটা কিনছি, এদিকে আমার দিকে ঘুরে, আমরা অলরেডি আমরুপালি কিনছি, ইনস্ট্যান্ট আমরা এখন টেস্ট করবো।
লাউ।
ভাই খোলো। আয় ভাই, অনেকদিন পরে চোখ বন্ধ করে যে যার ভাগে যেটা পড়ে, আমার ভাগে এটা পড়ছে।
চোখ বন্ধ করে লাও। আচ্ছা আমি লাস্টে নিব, আমি লাস্টে নিব।
সো আমরা আগে একটু টেস্ট
নরমটা নিলাম।
এই ছিলা এটার ভিতরে, এই সবাই ছিলা খোসা এটার ভিতরে,
করবো, দাঁড়া দাঁড়া আমি একটু টেস্ট করে দেখি। আমরুপালি, দেশের আমরুপালি ভাই, বুদাপেস্টে পাই না, পাই না, আমি পাই না ভাই, কাঁচা আমি
খোসা এটার ভিতরে ফেলাবা।
বুদাপেস্ট আম
পাই না। আম এটা তো কি বলবো, সোনার হরিণ। বিসমিল্লাহ।
কেমন টেস্ট, কেমন?
উম
ওয়াও না পিছনে।
সেরা
একের কো।
ভাই। মোটামুটি সব কিছুই আমাকে মোটামুটি হতাশ করছে, জাস্ট কয়েকটা জায়গা ছাড়া আর খাবার ছাড়া, বাঙালি খাবার ছাড়া। আর এখানে ট্রান্সপোর্টেশনের কথা কি বলবো ভাই, জঘন্য। কারণ আমরা হচ্ছে সচরাচর বুদাপেস্টে যেভাবে ট্রান্সপোর্টেশন অনেক উন্নত ভাই, হাজার গুণ উন্নত রোম থেকে। বি অনেস্ট ভাই, প্রশংসার লাগে না, মানে কি বলবো, আমি রোম রোম যে এক্সপেকটেশন নিয়ে আসছি এখানে, বাট আমার এক্সপেকটেশনের ফিফটি পার্সেন্টও পূরণ হয় নাই রোম। একটা রাজধানীর ট্রান্সপোর্টেশন সিস্টেম এত বাজে, কি বলবো। যাক, তো সব কিছু বাদ দিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাস স্টেশনে, কারণ সেখান থেকে আমাদের ফিলিক্স বাসের বাস ধরতে হবে। আমাদের বারোটায় টিকিট কাটা এখান থেকে। তো আমরা এখন যাচ্ছি স্টেশনে, ওই স্টেশন থেকে বাসে করে ডিরেক্ট ভেনিস। মেবি ভেনিস অনেক ভালো সময় কাটবে, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখবো। আর ওইখানে আমরা হচ্ছে একটা রিসোর্ট বুক করছি ভেনিসের একটা সাইডে, একটা দ্বীপে। দেখা যাক। দিয়ে যে যাইতেছিলাম, এখন দেখতেছি এখানে কমলা গাছ। ও মাই গড, কমলা গাছ পড়ে আছে অনেকগুলো নিচে, কিন্তু কেউ খাইতেছে না। তো রোমের ট্যুর মোটামুটি শেষ, এখন আমরা চলে যাব ভেনিস। আমার পিছনে যে বাসটা, সেটা করেই আমরা হচ্ছে ভেনিস যাব। আমাদের টিকিট অলরেডি আগে থেকে কাটা। তো আর কি, সবাই মিলে চলেন ভেনিস যাই। বাকি ব্লগ ভেনিসেই হবে, আর মাঝখান দিয়ে হচ্ছে কিছু রাস্তার শর্টস টর্টস থাকতে পারে, আর বাকি কথা হচ্ছে আমরা পুরো ব্লগটা ভেনিসে দেখাবো। তো ভেনিস ব্লগ এখান থেকে স্টার্ট, চলেন সবাই ভেনিস যাই।